তো হ্যালো বন্ধুরা, চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে রেডি হই। তোমরা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছিলে এটা। চলো।
শাড়িটা পরা হয়ে গেছে, তো চলো এবার কোমর বন্ধনীটা ভালোভাবে পরে নেওয়া যাক।
হ্যাঁ, আমাকে একাই সমস্ত কিছু করতে হয়, কি আর করা যাবে বলো?
কারণ আমার বোন বা দিদি কেউ নেই।
বোন বা দিদি কেউ থাকলে সে একটু হেল্প করে দিত।
তো যারা যারা একা একা সাজো তারা তো জানবে যে একা একা সাজার কষ্টটা আসলে কি।
এই কারণেই ভাবি যদি আমার একটা বোন কিংবা দিদি থাকতো কত না ভালো হতো, দুজনে একসাথে রিলসও করতে পারতাম। শুধু কি রিলস করা, আরও কত কিছু হতো। তার শাড়ি আমি পরতাম, আমার শাড়ি তাকে দিতাম, তার সাজার জিনিস আমি নিতাম, কত না ভালো হতো। কিন্তু কি করা যাবে, ভগবান যা দিয়েছে সেটাই হেসে মেনে নিতে হবে। তো চলো ভিডিওটা না বেশি বড় করে চুলটা বেঁধে নিই, কীভাবে চুল বাঁধছি সেটাও দেখে নাও। অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে আমি কিভাবে রেডি হই, আমি কিভাবে ভিডিও বানাই। তো আজকে আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, সবাই দেখে নাও। আচ্ছা, আজকে একটা তোমরা সত্যি কথা আমাকে বলো, তোমরা কি আমার ভিডিও দেখতে সত্যিই পছন্দ করো না
নাকি আমার মন রাখার জন্য মিথ্যা মিথ্যা প্রশংসা করো?
তো এটা ছিল আমার ফাইনাল লুক, সবাই বলবে কেমন লাগছে। আর হ্যাঁ, যেতে যেতে কেউ রাধে রাধে বলাটা ভুলবে না।